আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালিমা প্রথা কি? এটা কি বৈধ আছে কিনা? ওয়ালিমা করা জায়েজ আছে কিনা? ওয়ালিমা কিভাবে পালন করতে হয় বা ওয়ালিমা পালন করা এটা Islam এ কতদূর বৈধতা দেয়? অনেক ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। তা যাই হোক, ওয়ালিমা হলো বিবাহের পরে ছেলের পক্ষ থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মহল্লাবাসী বা গ্রামবাসী বা গরিব মিসকিনদেরকে তাওফিক অনুযায়ী আপ্যায়ন করাকে ওয়ালিমা বলে। বাংলায় ইহাকে বৌভাতও বলে থাকে। এই ওয়ালিমা এটা বৈধ আছে ওই সময় যখন নাকি এই ওয়ালিমা করার নিয়ত থাকবে শুধুমাত্র আল্লাহর হাবিবের সুন্নাতের উপর আমল করা। আর যদি এমন হয় যে বৌভাত করা হচ্ছে এই নিয়তে যে বৌভাত করলে আত্মীয় স্বজন আসবে, অনেক উপহার সামগ্রী আমার ছেলের জন্য নিয়ে আসবে বা আমার জন্য অনেক উপহার সামগ্রী নিয়ে আসবে, যদি এই নিয়তে কেউ ওলিমা করে থাকে তাহলে এটা শরীয়ত সম্মত হবে না। তা যাই হোক, ওলিমা এটা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত। বিবাহের পরের দিনই ওলিমা করা এটা হলো সর্বোত্তম। যদি বিবাহের পরের দিন না করা যায় তাহলে বিবাহের কয়েকদিনের মধ্যে এই ওলিমা করে ফেলানো ভালো। যদি কোনো ব্যক্তি একদিন ওলিমা করে এটা তার জন্য সুন্নাত হবে, দুই দিন ওলিমা করলে মুস্তাহাব হবে, আর তিন বা তিনের অধিক দিন যদি তারা ওলিমা করে, ওলিমার অনুষ্ঠান করে, এটা তাদের জন্য জায়েজ হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিবাহের পরে ওলিমা করেছেন এবং সাহাবাদেরকেও ওলিমা করতে বলেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব বিনতে জাহাশকে যখন বিবাহ করেন তার পরের দিনই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটি এবং গোশত দিয়ে ওলিমা করেছেন, মানুষদেরকে খাইয়েছেন। শুধুমাত্র তাই নয়, আব্দুর রহমান ইবনে আউফের বিবাহের সংবাদ যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আসলো তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফকে বলল, আব্দুর রহমান, আউলিম ওয়ালাউ বিশাতিন, একটি বকরি দিয়ে হলেও তুমি ওলিমা করো। তাহলে ওলিমা করা এটা কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত, এটা নাজায়েজের কিছু নয়, এটা শরীয়ত সম্মত। তবে ওলিমা করার ক্ষেত্রে অন্য কোনো নিয়ত থাকলে হবে না, যা আমি পূর্বে আলোচনা করেছি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।